গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালে রান্না করছি ছেলের জন্য আলু আর কুমড়ো দিয়ে তরকারি আর মাছের ঝাল, শাক ভাজা জন্য। কুমড়োর তরকারিটা মাছের মাথা দিয়ে আর সোয়াবিন দিয়ে করব, আর করব কাঁঠাল বীজের ভর্তা। কাঁঠাল বীজের ভর্তা যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তারপর দেখুন কড়াতে তেল দিয়েছি। তেল দেওয়ার পর কুমড়ো আর আলুটাকে ভালো করে ভেজে নেব। তারপর দেখুন নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব কুমড়োটাকে, যতক্ষণ না কুমড়োটা সেদ্ধ হচ্ছে। তারপর দেখুন ভাজা হয়ে গেছে কুমড়োটা, এবার কুমড়োটাকে তুলে নেব। তারপর সোয়াবিনটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর দেখুন কড়াতে তেল দিয়ে মাছের মুড়াটাকে ভেজে নেব।
তারপর দেখুন মাছের মুড়োটা ভাজা হয়ে গেছে, তারপর তুলে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে তেজপাতা, গোটা লঙ্কা, পাঁচফোড়ন, এলাচ, দারুচিনি দিয়ে যখন মশলাটা একটু ভাজা হয়ে যাবে তারপর পেঁয়াজ দিয়ে দেবো। তারপর দেখুন পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষাতে হবে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি হলুদ আর লঙ্কা গুলে রেখেছিলাম জলে, সেটা দিয়ে দেবো। দিয়ে একে একে নুন আর চিনির পরিমাণ মতো দিয়ে দিয়ে কষাতে থাকতে হবে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে কুমড়ো, আলু, সোয়াবিন, মাছের মাথা রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে নাড়তে হবে। নাড়ার পর জল দিয়ে দিতে হবে।
দেখুন কুমড়োটা হয়ে এসছে। এবার আমি জিরে ভাজা দিয়ে দেব। এবার পরিবেশন করলেই আমাদের কুমড়ো তরকারি রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।